না হীরা, না পান্না, না ধন ধান্য। আপনি কি জানেন এই সংসারের সবথেকে মূল্যবান বস্তু কি? সন্তুষ্টি। এই সৃষ্টিতে অগণিত জীবজন্তু রয়েছে, কিন্তু মানুষই একমাত্র প্রাণী যে সম্পদ উপার্জন করে। ঈশ্বরের বানানো এই পৃথিবীতে কোনো প্রাণী ক্ষুধার্ত থাকে না, কিন্তু মানুষের পেটের খিদে কখনোই শান্ত হয় না। অন্য জীব প্রকৃতিতে যা পাওয়া যায় তাই খেয়ে নিজের ক্ষুধা শান্ত করে, কিন্তু মানুষ মানুষ সব কিছু অর্জন করার পরেও সন্তুষ্টি লাভ করে না। আর এই পাওয়ার ইচ্ছায় নিজের বর্তমান এবং ভবিষ্যৎ দুটোই নষ্ট করে ফেলে। যেই দিন মানুষ সন্তুষ্টির বহুমূল্য জ্ঞান অর্জন করবে, সেই দিন তার সকল দুঃখ নিজেই শেষ হয়ে যাবে।